তাহলে আমরা কি জান কি করি বাস করি? আমরা মনে হয় দরিবশে আমরা কুকুর শেয়াল বাস করি নাকি? আমার কোনো কেয়ার নেয় না।
ধরলা নদী ভাঙন কবলিত দরিবশে আমরা কুকুর শেয়াল বাস করি, তাই নেতারা খোঁজ নেন না, ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। পাশাপাশি অপর একজন বলেন, নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সব ভোট দেওয়া হয় তো এবার ভোটটা বেশি করে দেওয়া হবে, এমনই এক প্রকার কড়া হুঁশিয়ারি দেন তিনি। প্রসঙ্গত, গীতালদহে জারিধরলা দরিবশ গ্রাম দুটি দিয়ে বয়ে গেছে ধরলা নদী এবং প্রায় তিন দিকে রয়েছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত। প্রত্যেক বছর নদী ভাঙনের কবলে পড়ে ধীরে ধীরে গ্রাম দুটি যেন ভারতবর্ষের মানচিত্র থেকে হারিয়ে যেতেই বসেছে। নির্বাচন এলে রাজনৈতিক নেতারা কাছে শুধুই মেলে প্রতিশ্রুতির ললিপপ। নেতারা বলে যান নির্বাচন পেরিয়ে গেলেই নদীর বাঁধ করে দেওয়া হবে, কিন্তু নির্বাচন ফুরিয়ে গেলে নেতারা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে থেকে তাদের পূর্বের প্রতিশ্রুতি ভুলে যান। তবে গ্রাম দুটির বাসিন্দারা প্রত্যেক বছর নদী ভাঙন থেকে নিজের কৃষিজমি এমনকি বসত ভিটেকে বুকে আগলে রাখার চেষ্টা করলেও নদী ভাঙন শুরু হলে সবটাই নদীগর্ভে চলে যায়। স্থানীয় বাসিন্দারা বলেন, আজ রবিবার সকালে আরও বারোটি পরিবারের বাড়ি ভেঙে নদী গর্ভে চলে গিয়েছে। ইতিমধ্যেই অনেকেই বাড়িঘর অন্যত্র সরাতে উদ্যোগী হয়েছে। তাদের এই দুর্দশার কথা শুনে নেতারা শুধুমাত্র স্থানীয় পঞ্চায়েত সদস্যদের সেখানে পাঠিয়ে আবারও নতুন করে প্রতিশ্রুতির ললিপপ প্রদানের চেষ্টা করেন। তবে পঞ্চায়েত সদস্যরা নদী ভাঙন কবলিত গ্রাম দুটির বাসিন্দাদের সর্বদা খবর নেন বলে স্বীকার করেন বাসিন্দারা। কিন্তু পঞ্চায়েত সদস্যরা কি আদৌ নদী বাঁধ নির্মাণ কাজে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই বিষয়টি কোথায় দৃষ্টিগোচরে আনতে পারবেন তা নিয়ে উঠেছে প্রশ্ন। দেখুন বিস্তারিত।
টিএমসি পরে তো সবগুলো ভোট, এবার এবার ছয় হাজার জায়গা নয় হাজার করে দেওয়া হবে ভোট।
কটা বাড়ি ভাঙছে?
হ্যাঁ, আজকে বারোটা বাড়ি ভাঙিল।
কটা বাড়ি ভাঙছে আজকে? বারোটা।
এইভাবে শেষ হওয়া লাগছে, রাস্তা গেছে শেষ। এই রাস্তা, হ্যাঁ, জমিও তো প্রায় চার বিঘা পাঁচ বিঘার মতন পড়ে গেল।
জমি কত তুলে? জমি
আর তো অল্প অনা জায়গা আছে, এইখানে জায়গা ভাঙলে তো শেষ। এখন বাড়ি থেকে ভিড়ের মতন মুশকিল হয়ে গেল।
চার দিনকের বৃষ্টিতে দরিবশ এবং জারিধরলার একটা বিশাল বড় সয়েল বাঁধ ছিল, সেই সয়েল বাঁধটা সহ প্রায় বারোটা বাড়ি নদীগর্ভে এই তিন দিনে চলে গেল। এখানে ইরিগেশন দপ্তর থেকে অনেকবার লোক আসলো, কিন্তু নদী বাঁধের কোনো কিছু হচ্ছে না। কালকে আমি রাত্রিবেলা এমপি সাহেবের সঙ্গে কথা বলছি, আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলমের সঙ্গে কথা বলছি, কিন্তু ওরা আজকে সিএমের সঙ্গে হয়তো বৈঠক করবে। যেভাবে নদী ভাঙতেছে, মনে হয় তিন চার দিন এরকম কন্টিনিউ নদী ভাঙলে প্রায় পাঁচ থেকে ছয়শো বিঘা কৃষি জমি, তার সঙ্গে যে ধান, সে ধানও শেষ হয়ে যাবে। এবং এইভাবে ভাঙলে হয়তো দরিবশে মানচিত্রটাই ভারতের থেকে হয়তো উঠে যাবে। তা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে দ্রুত গতিতে নদী বাঁধের কাজ শুরু হয়। এবং আরেকটা যেটা বড় কথা, এই যে নদী বা আজকে যে বারোটা বাড়ি ইতিপূর্বে নদীগর্ভে চলে গেল, এই বারোটা বাড়ি প্রায় যে এই লোকগুলো অসহায় লোক, এখন এই লোকগুলো কোনো একটা জায়গায় আমি ব্যবস্থা করতেছি, কোনো একটা উঁচু জায়গায় তারা ওখানে শিফট করতেছি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তাড়াতাড়ি এই নদী বাঁধের কাজ করানো হয়।